আমরা এখানে একটি পরমাণুর মডেল দেখতে পাচ্ছি। এখানে যে কেন্দ্রের অংশটা আছে এটাকে বলা হয় নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর হচ্ছে নিউট্রন, এবং যে বৃত্তাকার কক্ষপথগুলো দেখতেছি এগুলোর মধ্যে থাকে ইলেকট্রন, এবং এই ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট, নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ বা চার্জ নিরপেক্ষ। এখানে একটা পরমাণুর মধ্যে ইলেকট্রন সংখ্যা আর হচ্ছে প্রোটন সংখ্যা অলওয়েজ সমান থাকবে। এই নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন, এই প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। এই ভর সংখ্যার অন্য একটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। ভর সংখ্যাকে প্রকাশ করা হয় অ্যাটমিক মাস বা এ দ্বারা, এবং প্রোটন সংখ্যা যেটা আমরা বলতেছি, প্রোটন সংখ্যার অন্য একটা নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। যদি আমি পাশাপাশি দুইটা পরমাণু লিখি, যেমন সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এগারো, ভর সংখ্যা হচ্ছে তেইশ। আরেকটা লিখলাম ক্যালসিয়াম, যার পারমাণবিক সংখ্যা বিশ এবং ভর সংখ্যা হচ্ছে চল্লিশ। দেখো প্রত্যেকটা পরমাণুরই কিন্তু আমি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যাটা বা পাশে পায়ের কাছে লিখলাম বা নিচে লিখলাম, এবং ভর সংখ্যাটা হচ্ছে উপরে লিখলাম। এবং একটা পরমাণুতে ভর সংখ্যা যেটা উপরে যেটা থাকবে যে নাম্বারটা, সেটাকে বলবো আমরা ভর সংখ্যা, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা কোনটা? তাহলে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আমরা জানি যে P plus N equal to হচ্ছে এ, মানে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা এটা এ, তাহলে এটা হচ্ছে পি, তাহলে এ থেকে যদি আমি পি মাইনাস করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে নিউট্রন সংখ্যা কত? টুয়েলভ। আর এখানে নিউট্রন সংখ্যা কত? এটা থেকে এটা মাইনাস করলে নিউট্রন সংখ্যা হচ্ছে টোয়েন্টি। পরমাণুতে ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যার উপর ভিত্তি করে কয়েকটা টার্ম এখানে লেখা হয়েছে। প্রথমটা হচ্ছে আইসোটোপ, আইসোটোন, আইসোবার এবং আইসো ইলেকট্রনিক। এখানে প্রত্যেকটার শুরুতে কি কথা আছে? আইসো কথা আছে। আইসো শব্দের অর্থ হচ্ছে একই, আমাদের এটা মনে রাখতে হবে, একই রকম হবে। শেষে কি আছে? প, তার মানে প্রোটন। তার মানে যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান হবে তাদেরকে বলা হবে আইসোটোপ। যেমন আমি যদি লিখি ক্লোরিন থার্টি ফাইভ, আরেকটা লিখলাম ক্লোরিন থার্টি সেভেন, উপরে যেটা থাকে সেটাকে বলা হয় ভর সংখ্যা। তার মানে ক্লোরিন মানে হচ্ছে তার পারমাণবিক সংখ্যা সেভেন্টিন, তাহলে এটার পারমাণবিক সংখ্যা কি? সেভেন্টিন। যেহেতু প্রোটন কি থাকবে? একই থাকবে আইসোটোপে, এখানেও প্রোটন বা পারমাণবিক সংখ্যা দুইটার এক। এখানে হচ্ছে থার্টি ফাইভ, এখানে হচ্ছে থার্টি সেভেন। ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে কি এইটিন, আর এখানে হচ্ছে কত? টোয়েন্টি। এটা হচ্ছে নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তার মানে আইসোটোপ যেটা সেটা হচ্ছে একই ধরনের মৌলে। আইসোটোন কথা আছে, শেষে ন আছে, তার মানে এখানে হচ্ছে নিউট্রন একই থাকবে। যদি এরকম কয়েকটা মৌল লিখি, যেমন সালফার, সালফারের ভর সংখ্যা হচ্ছে থার্টি সিক্স একটা, তারপর আমি লিখলাম ক্লোরিন যেটা হচ্ছে থার্টি সেভেন, আরেকটা যদি আমি লিখি আর্গন যেটার ভর হচ্ছে থার্টি এইট। তাহলে তুমি জানো যে সালফারের পারমাণবিক সংখ্যা কত?
সিক্সটিন, ক্লোরিনের সেভেন্টিন, আর্গনের হচ্ছে এইটিন। এবং প্রত্যেকটার তুমি আলাদা আলাদা করে নিউট্রন সংখ্যা বের করলে দেখবা যে এটার মধ্যে কত টোয়েন্টি, এখানে টোয়েন্টি এবং এখানেও হচ্ছে টোয়েন্টি। নিউট্রন সংখ্যা প্রত্যেকটার ক্ষেত্রে সেম, এজন্য এই এই মৌলগুলোকে বলা হবে একটা অপরটার আইসোটোন। আইসোবার শেষে কি আছে? বার কথা, বার মানে হচ্ছে ভর সংখ্যা একই হবে। যদি আইসোবারের উদাহরণ দিতে চাই তাহলে হচ্ছে আর্গনের ভর চল্লিশ, তারপর হচ্ছে এরকম একটা পটাশিয়াম যার ভর চল্লিশ এবং একটা ক্যালসিয়াম যার ভর চল্লিশ, কিন্তু তাদের আর্গনের হচ্ছে পারমাণবিক সংখ্যা এইটিন, পটাশিয়ামের হচ্ছে নাইনটিন এবং ক্যালসিয়ামের হচ্ছে টোয়েন্টি। তাহলে প্রত্যেকের নিউট্রন সংখ্যাও ভিন্ন, পারমাণবিক সংখ্যাও ভিন্ন, তাহলে ভর সংখ্যা সেম, প্রত্যেকটার ভর সংখ্যা সেম, এই জন্য এদেরকে বলা হয় আইসোবার। আর আইসো ইলেকট্রনিক কি? আইসো ইলেকট্রনিক হচ্ছে যাদের ইলেকট্রন সংখ্যা সমান হবে। যেমন আমি উদাহরণ দেই, আমি যদি লিখি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম তার পারমাণবিক সংখ্যা কত টুয়েলভ এবং ভর হচ্ছে কত টোয়েন্টি ফোর। এখন আমি যদি লিখি ম্যাগনেসিয়াম টু প্লাস, তাহলে এই ম্যাগনেসিয়াম যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে তার মধ্যে আলটিমেটলি ইলেকট্রন আছে কয়টা? দশটা। যদি আমি আরেকটি পরমাণু লিখি নিয়ন, নিয়নের ভর সংখ্যা বিশ, প্রোটন সংখ্যা টেন, কিন্তু নিয়নের ইলেকট্রন সংখ্যা কত? দশটা। তাহলে ম্যাগনেসিয়ামেরও ইলেকট্রন নাম্বার হচ্ছে দশটা এবং নিয়নেরও ইলেকট্রন নাম্বার হচ্ছে দশটা, তার মানে এই মৌলগুলো হচ্ছে আইসো ইলেকট্রনিক। এখন আমরা আলোচনা করব আইসোটোপ নিয়ে। প্রোটন সংখ্যা যখন সমান হবে তখন সেটাকে বলা হয় আইসোটোপ। আইসোটোপের যে মৌলগুলো থাকে এরা হচ্ছে তেজস্ক্রিয় মৌল। কেন তেজস্ক্রিয় মৌল বলা হয়? কারণ এরা এদের নিউক্লিয়াসের ভাঙন হয়। নিউক্লিয়াসের যে ভাঙন সেটা হচ্ছে মূলত ফিশন, ফিশন অথবা ফিশান। এই নিউক্লিয়াসের ভাঙনের ফলে ফিশন অথবা ফিশান বিক্রিয়া হওয়ার ফলে অনবরত বিভিন্ন ধরনের রশ্মি, যেমন আলফা রশ্মি, তারপর হচ্ছে বিটা রশ্মি ও গামা রশ্মি নির্গমন করে থাকে। এজন্য এই আইসোটোপের যে মৌলগুলো হয় এদেরকে তেজস্ক্রিয় মৌল বলা হয়। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের চিকিৎসা ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গামা রশ্মি। গামা রশ্মিটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আমি যদি পাশাপাশি তিনটা হাইড্রোজেন পরমাণু লিখি, প্রত্যেকের পারমাণবিক সংখ্যা ওয়ান, কারণ এরা আইসোটোপ, তাদের প্রোটন সংখ্যা সেম থাকবে, কিন্তু একটার ভর হচ্ছে ওয়ান, একটা টু এবং একটা থ্রি। তাহলে প্রত্যেকের এটা নিউট্রন সংখ্যা কত? জিরো, এটার নিউট্রন সংখ্যা ওয়ান এবং এটার নিউট্রন সংখ্যা হচ্ছে টু। ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাটা বাদ দিলে নিউট্রন সংখ্যা। এই যে যেটার নিউট্রন সংখ্যা জিরো বা যেটার ভর ওয়ান সেটাকে আমরা বলতেছি হাইড্রোজেন, কিন্তু যেটার ভর দুই সেটাকে আমরা বলতেছি ডিউটেরিয়াম। তার মানে এটাকে আমরা লিখতে পারি ডি, ডি দিয়ে। তার মানে ডি যখন লিখবো তখন বুঝবো যে হাইড্রোজেনের যার ভর সংখ্যা হচ্ছে দুই আর পারমাণবিক সংখ্যা হচ্ছে ওয়ান, তখন সেটাকে বলা হয় ডিউটেরিয়াম। আর যেটা হচ্ছে ট্রিটিয়াম, তার ভর হচ্ছে তিন, পারমাণবিক সংখ্যা ওয়ানই থাকবে। হাইড্রোজেন থেকে যেই পানিটা তৈরি হয় অক্সিজেনের সাথে মিলিত হয়ে সেটাকে আমরা পানি বলতেছি, কিন্তু তাহলে হাইড্রোজেনের অন্য একটা নাম যে আইসোটোপ যেটা, সেটাকে আমরা ডিউটেরিয়াম বলতেছি। তাহলে ডিউটেরিয়াম যদি অক্সিজেনের সাথে মিলিত হয় যেটা তৈরি করবে সেটাকে বলা হবে ডি টু ও, এবং এটার অন্য একটা নাম হচ্ছে ভারী পানি, এবং এটা হচ্ছে জ্বালানি ইঞ্জিন বা বিভিন্ন ধরনের ইঞ্জিন ঠান্ডা করার ক্ষেত্রে এই পানিটা ব্যবহার করা হয় ডি টু ও। আমরা যদি আরো কিছু তেজস্ক্রিয় মৌল দেখি, যেমন কোবাল্ট ষাট, এই কোবাল্ট ষাট হচ্ছে একটা আইসোটোপ মৌল। এর থেকে যে গামা রশ্মির নির্গমন ঘটে সেটা দিয়ে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়, ক্যান্সার কোষ ধ্বংস করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ফসফরাস থার্টি টু, সেটা হচ্ছে রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইউরেনিয়াম, যার ভর হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, এই ইউরেনিয়াম ব্যবহার করা হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। এবং এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যখন ইউরেনিয়াম ব্যবহার করা হয় তখন ইউরেনিয়ামের যেই নিউক্লিয়াসটা আছে এবং কক্ষপথ আছে অনেকগুলো, এই নিউক্লিয়াসটা ভেঙে অনেক ছোট ছোট নিউক্লিয়াস তৈরি হয় এবং সাথে নিউট্রনও তৈরি হয়। এই যে একটা বড় নিউক্লিয়াস ভেঙে অসংখ্য ছোট ছোট নিউক্লিয়াস তৈরি হয়, তখন এটাকে বলা হয় ফিশন বা ফিশন। যদি বিপরীতক্রমে অসংখ্য ছোট নিউক্লিয়াস এরকম যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস তৈরি করে তখন সেটাকে বলা হয় ফিউশন। এবং আমি আবারও বলি যে তেজস্ক্রিয় যে রশ্মিগুলো আছে, তিন ধরনের রশ্মি, আলফা, বিটা, গামা রশ্মি, ম্যাক্সিমাম চিকিৎসা ক্ষেত্রে হচ্ছে গামা রশ্মি ব্যবহৃত হয়।